নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো ফ্যাটি লিভার। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে ফ্যাটি লিভার নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই ফ্যাটি লিভার কিন্তু একটি সুখের অসুখ। আর এই ফ্যাটি লিভার সাধারণত কিন্তু আমাদের একটু বাঙালিদের ভুঁড়ি না হলে যেন মন সন্তুষ্টি হয় না, শরীরে একটু ভুঁড়ি না থাকলে যেন আমাদের মন পুরোপুরি সন্তুষ্ট হয় না। এবং সাধারণতভাবে আমরা যেটা বাংলা ভাষায় বা বাঙালিদের যেটা আমরা বলে থাকি যে এই গোলুমলু চেহারার মানুষ আর একটু ভুঁড়িওয়ালা চেহারার মানুষ, তাদেরকে আমরা কিন্তু ভালো শরীরের অধিকারী বলে থাকি। কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ উল্টো দিকে। তার কারণ যাদের একটু ভুঁড়ি বেড়ে গেছে আর একটু যাদের গোলুমলু চেহারা, তাদের কিন্তু আলট্রাসোনোগ্রাফি করলে অটোমেটিক্যালি একশো জনের মধ্যে কিন্তু চল্লিশ জনের এই ফ্যাটি লিভার প্রবলেম ধরা পড়ে। আর এই ফ্যাটি লিভার প্রবলেম ধরা পড়ার পরে কিন্তু যদি ব্লাড টেস্ট করা হয়, সেক্ষেত্রে এসজিপিটি লেভেল অনেক হাই দেখা যায়। সেক্ষেত্রে এই ফ্যাটি লিভার হলে ফ্যাটি লিভারে কিন্তু নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নেই, যেহেতু এটি সুখের অসুখ। আর এই ফ্যাটি লিভার হলে সেই ফ্যাটি লিভারের প্রবলেম থেকে বাঁচার জন্য কিন্তু অক্লান্ত পরিশ্রম করা এবং সকাল সন্ধ্যে প্রচুর হাঁটা চলাচল করা এবং ব্যায়াম করা, ব্যায়াম করে দ্রুত শরীরের ওজন কমানো, এই ফ্যাটি লিভার থেকে বাঁচার জন্য এইটা কিন্তু একটি সঠিক উপায়। তো বন্ধুরা, এই ফ্যাটি লিভার যাদের হয়েছে বা দীর্ঘদিন ধরে যারা এই ফ্যাটি লিভার প্রবলেমে ভুগছে, তাদের কিন্তু অটোমেটিক্যালি গ্যাসের প্রবলেম চলে আসবে এবং হজমের প্রবলেম কিন্তু চলে আসবে, ডাইজেস্টিভ প্রবলেম কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। তাদের হজম হতে চাইবে না, খিদে মন্দা দেখা দেবে, খিদে হতে চাইবে না কোনোভাবে। এই সমস্ত প্রবলেম কিন্তু অটোমেটিক্যালি এই ফ্যাটি লিভার প্রবলেম হলে তাদের ক্ষেত্রে কিন্তু চলে আসে। কিছু কিছু সময়তে কিন্তু গা বমি বমি ভাব হয়, বমি হতে থাকে এবং পেটের আপার পার্টে কিন্তু কিনকিন করে বাম সাইডে অটোমেটিক্যালি হতে ধরে এই ফ্যাটি লিভারের প্রবলেমে ভুগছেন, তাদেরকে আমি বলবো আপনারা এই ফ্যাটি লিভার থেকে দ্রুত সুস্থ হওয়ার জন্যে আপনারা অক্লান্ত পরিশ্রম করুন, ব্যায়াম করুন এবং সকাল সন্ধে হাঁটা চলাচল করুন। সকাল সন্ধে হাঁটা চলাচল করুন এবং ব্যায়াম করে দ্রুত শরীরের ওজন কমান। ওজন কমালে কিন্তু ভুঁড়ি কমে যাবে, আর শরীরের ওজন কমলে কিন্তু অটোমেটিক্যালি এই ফ্যাটি লিভারের পেটে যে চর্বি হওয়ার কারণে আমাদের যে ভুঁড়ি বেড়ে যায়, এই ভুঁড়ি অটোমেটিক্যালি ব্যায়াম করলে কমে যাবে, আর কমে গেলে কিন্তু লিভারের থেকে চর্বি অটোমেটিক্যালি ছেড়ে যাবে। তো বন্ধুরা, এই লিভারের ফ্যাটি লিভার হলে, এই লিভারের প্রবলেম হলে যে সমস্ত খাবার খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারক, সেটা হলো কাঁচা হলুদ খাওয়া কিন্তু লিভারের পক্ষে খুবই উপকারক। তার প্রতিদিন সকালে কিন্তু আপনারা কাঁচা হলুদ খেতে পারেন। এই কাঁচা হলুদ কিন্তু দূষিত লিভারকে শুদ্ধ করতে সাহায্য করে এবং আপনারা যদি কাঁচা হলুদ সকালে না খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিকাল টাইমে বা সন্ধ্যের টাইমে উষ্ণ গরম দুধের সঙ্গে এক চামচ করে কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দুধের সঙ্গে মিক্সড করে আপনারা প্রতিদিন খেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে এই লিভার কিন্তু পরিষ্কার হতে সাহায্য করবে। এবং আপনারা যারা এই লিভারের ফ্যাটি লিভার প্রবলেমে আছেন, গ্যাসের সমস্যা আছে, তারা কিন্তু সকাল সন্ধে থানকুনি পাতা খেতে পারেন। থানকুনি পাতা সকাল সন্ধে খালি পেটে যদি আপনারা প্রতিদিন সকালে যদি থানকুনি পাতা খেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই গ্যাসের সমস্যা থেকে আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন। এবং আপনারা কালমেঘের পাতা প্রতিদিন সকালে যদি খালি পেটে আপনারা কালমেঘের পাতার রস খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দ্রুত এই লিভারের সমস্যা থেকে আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন। এবং আপনারা পেঁপে খেতে পারেন। পেঁপে শরীরের পক্ষে এই লিভার প্রবলেম টাইমে শরীরের পক্ষে খুবই উপকারক হয়। আর এই পেঁপে খেলে কিন্তু হজম ক্ষমতাও বাড়ে। এবং শাকসবজি খেতে পারেন। আর সবসময় মনে রাখবেন, ফাস্টফুড খাওয়া ফ্যাটি লিভার টাইমে কখনোই উচিত হবে না। এবং তেল কিন্তু খাবারে অবশ্যই কমাতে হবে, তেলের মাত্রা একদম কমাতে হবে যারা এই ফ্যাটি লিভার প্রবলেমে দীর্ঘদিন ধরে ভুগছেন বা লিভারের অন্য কোনো সমস্যায় ভুগছেন। যারা লিভারের প্রবলেম দীর্ঘদিন ধরে ফ্যাটি লিভার থাকার কারণে কিন্তু কিছু কিছু সময়তে ব্লাডের এলএফটি এই টেস্ট করলে, লিভার ফাংশন টেস্ট করলে সেক্ষেত্রে বিলিরুবিন হাই হতে দেখা যায়, জন্ডিস হতে দেখা যায়। আর এই জন্ডিস হলে কিন্তু অটোমেটিক্যালি বমি হতে থাকবে, চোখ হলুদ হয়ে যাবে, জিভ হলুদ হতে থাকবে, হলুদ প্রস্রাব হতে থাকবে, কোষ্ঠকাঠিন্য সমস্যা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। সে কারণে এই ফ্যাটি লিভার টাইমে কিন্তু আপনারা অবশ্যই পেঁপে খেতে পারেন এবং শাকসবজি খেয়ে যাবেন বেশি করে। আপনারা বড় মাছ মাংস থেকে দূরে থাকবেন, চারা মাছ খেতে পারেন প্রতিদিন, সেক্ষেত্রে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারক হবে। এবং যত বেশি আপনারা শাকসবজি খাবেন এবং তেল থেকে যতটা দূরে থাকতে পারেন, তেল খাওয়ার বা এই ফাস্টফুড খাওয়ার কিন্তু আপনাদের যত বেশি কমাতে পারবেন তত দ্রুত কিন্তু আপনারা এই লিভারের সমস্যা থেকে সুস্থ হতে পারবেন। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে এই লিভারের সমস্যায় বা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন এবং এই অ্যালকোহল কিন্তু অটোমেটিক্যালি শরীরের ফ্যাটি লিভার বা লিভারের প্রবলেম আসার একটা অন্যতম কিন্তু কারণ।
যারা দীর্ঘদিন ধরে অ্যালকোহল নিয়ে যাচ্ছেন তাদের কিন্তু অটোমেটিক্যালি লিভারের প্রবলেম বা এই ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিতে পারে। সে কারণে অ্যালকোহল থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। যারা এই ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন আপনারা কিন্তু প্রতিদিন সকালে সন্ধে অবশ্যই হাঁটা চলাচল করবেন এবং ব্যায়াম করবেন। অক্লান্ত পরিশ্রম কিন্তু এই ফ্যাটি লিভারের একটি সঠিক ট্রিটমেন্ট বা এই ফ্যাটি লিভার থেকে আপনাদের সুস্থ হওয়ার কিন্তু একটি সঠিক উপায়। এই ফ্যাটি লিভার দীর্ঘদিন ধরে থাকার কারণে কিন্তু বিলিরুবিন হাই হবে, জন্ডিস হতে থাকবে এবং জন্ডিস যদি ফ্যাটি লিভার হয়ে থাকলো তার সঙ্গে যদি জন্ডিস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও কিছুদিন যদি আপনারা ওইভাবেই থেকে যান, যদি ট্রিটমেন্ট না নেন, সেক্ষেত্রে কিন্তু লিভার সিরোসিস হতে পারে। আর লিভার সিরোসিস হলে কিন্তু লিভার ড্যামেজ হতে থাকে অটোমেটিক্যালি। আর এই লিভার সিরোসিস হলে অটোমেটিক্যালি পেটে জল জমতে থাকবে এবং কিছু কিছু সময়তে হাতে বা পায়ে কিন্তু জল জমে হাত পা ফুলে মোটা হয়ে যাবে। তো এই লিভার ফ্যাটি লিভার প্রবলেম বা এই বিলিরুবিন হাই জন্ডিসের সমস্যা থাকলে জন্ডিসের জন্য কিন্তু আপনারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের মতামত নিয়ে অবশ্যই ট্রিটমেন্ট নিয়ে যাবেন। এবং এই ফ্যাটি লিভার প্রবলেম থেকে আপনারা যদি প্রতিদিন সকালে যদি একটু হাঁটাহাঁটি করেন বা সকালে যদি একটু ব্যায়াম করতে পারেন, সকালে যদি একটু আপনারা ছোটাছুটি করেন, অক্লান্ত পরিশ্রম করেন সকাল সন্ধে, দেখবেন অটোমেটিক্যালি এই ফ্যাটি লিভার প্রবলেম থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটিই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।